আচ্ছা, তোমাকে না আমার খুব চেনা চেনা লাগছে,
সেম আপনাকেও খুব চেনা চেনা লাগছে, এই জন্যই তো দাঁড়াইলাম।
তোমার সঙ্গে মনে হয় আমার অনেক দিনের পরিচয়।
আমারও অমনই মনে হচ্ছে।
তোমার শুধু মনেই হচ্ছে, কিন্তু আমার তো একেবারে মানে মনে হওয়াটাও তো সব চলে গেছে অনেক আগেই।
হ্যাঁ,
মানে কেন জানি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমার সঙ্গে আমার অনেক দিনের পরিচয়।
এই
মাঝখানে হয়তো আমার স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছিল, এই জন্যই একটু সমস্যা হচ্ছে।
সত্যি সত্যি
একেবারে হান্ড্রেড টেন পার্সেন্ট সত্যি, হান্ড্রেড টেন পার্সেন্ট সত্যি।
কয় সত্যি সত্যি বলছেন নাকি দর্শক বন্ধুদের শোনাচ্ছেন?
আপাতত শোনাচ্ছি না, পরবর্তীতে শুনবে।
ও আচ্ছা,
তোমার নাম বন্যা না?
অবশ্যই। আপনার নাম মিলন না?
এই তো আমার স্মৃতিশক্তি ফিরে আসছে।
ও আচ্ছা,
আসলে তোমাকে খুঁজতে খুঁজতেই আমি এই রাস্তায় চলে আসছি। আমার কেন জানি মনে হচ্ছিল যে এই রাস্তায় গেলেই তোমাকে আমি পাবো।
আমিও আসছিলাম আপনার জন্য, আপনার জন্যই আসছিলাম, কিন্তু এসে আপনাকে দেখে ফেললাম,
দিলে তো বেলেট মারিয়া হেঁটে গেল,
ওই জন্য একটু দাঁড়াইলাম।
তাই না? কেন জানি মনে হয় মানে তোমাকে যতই দেখি যতই দেখি যতই দেখি যতই দেখি যতই দেখি যে
থামেন এবার, তারপরে?
তারপরেও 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 মনে চায় যে সারাক্ষণ খালি দেখি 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 আর দেখি।
আচ্ছা, তারপরে কিছু বলেন।
তারপরেও মনে হয় যে চোখের দরজাটা খুলে দেই, মনের পর্দাটা তুলে দেই, তাও শুধু তোমাকেই দেখি, তোমাকেই দেখি আর তোমাকেই দেখি।
নেন দেখেন দেখেন দেখেন,
চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি, চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
চোখে দরজা খুলে মনে পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
সত্যি নাকি?
হ্যাঁ,
আমার সকল ভাবনাতে থাকো তুমি দিনে রাতে,
আমার যত ভালোবাসা তোমায় দেব এই তো আশা,
তোমার হাতটি ধরে পথের সঙ্গী করে যতবার একসাথে চলেছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
স্বপ্ন আমার কিছু কিছু ছায়া হয়ে ডাকে পিছু পিছু,
সেই ছায়াতে আমায় পাবে যেথায় যখন তুমি যাবে।
স্বপ্ন আমার কিছু কিছু ছায়া হয়ে ডাকে পিছু পিছু,
আচ্ছা, সেই ছায়াতে আমায় পাবে যেথায় যখন তুমি যাবে,
ফুলের ছন্দ ছুঁয়ে সুরের গন্ধ নিয়ে তোমাকে যতবার দেখেছি,
ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি, কতবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি। চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি,
ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি,
চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি,
ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি। ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি। ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি। ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি। আচ্ছা, সত্যি করে একটা কথা বলবে?
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
তুমি কি সত্যিই আমার প্রেমে পড়েছো?
হ্যাঁ পড়েছি তো।
ইস, ব্যথা পাওনি তো কোথাও?
না, কেন ব্যথা পাবো?
ইস, আমি তো মনে করেছিলাম তুমি এই যে বারবার পড়ে যাচ্ছ, মনে হয় কোথাও ব্যথা পেয়েছো।
না, পাইনি তো।
সত্যি ব্যথা পাওনি তো?
ভালোবাসতে গেলে কি কেউ কি কখনো ব্যথা পায়?
তাহলে আবার কবে দেখা হচ্ছে বলো না?
হ্যাঁ,
আবার কবে দেখা হচ্ছে আমাদের?
এই তো পরশু।
পরশু?
হ্যাঁ।
সর্বনাশ,
কেন?
আটচল্লিশ ঘন্টা পরে আমার যে কষ্ট হবে গো।
না, হবে না,
হবে গো, একটু ভেবেচিন্তে দেখো না, আর একটু বাড়ানো যায় কিনা দেখো না।
হবে না, হবে না। এতদিন ওয়েট করতে পারলে আর এখন পারবো না?
তখন তো স্মৃতিশক্তি ছিল না।
ও আচ্ছা, তাহলে চলো এখনই চলে যাই তোমার সাথে। আমাকে নিয়ে যাও তোমার সঙ্গে।
সত্যি সত্যি সত্যি
নিয়ে যাবা? হ্যাঁ, তিন সত্যি। তোমার মাথা ছুঁয়ে বলছি,
সর্বনাশ করেছে, আবার মনে হয় স্মৃতিশক্তি চলে যাবে এইবারই।
তোমার মন ছুঁয়ে, তোমার বুক ছুঁয়ে বলছি, তোমার বুকে হাত দিয়ে বলছি, সত্যি।
ঠিক আছে, তাহলে চলো চলো।
চলো।